ওরে ভাই সেই মাছ পাইছে ভাই।
এটা উঠবো ভাই।
ও নিলাম হয় না এখনো না ভাই?
না না নিলাম হয় না।
ঢাইলা দেন যা খায়, এই যা খাইস এমনি বোঝা যায় না মাছ, ভালো মাছ আছে।
এই যে দা পাইছি পাইছি দেখ লাগবো দা লাগবো। এটাই যে ওটা এই যে গুজা দিতে, ওটাই গুজা দিলাম।
চলেন যাই নিলামে মাছগুলি কিভাবে বিক্রি হয় দেখা দেখান।
মাছ দেখছো কত মাছ?
পদ্মার সেই লেভেলের বাইলা মাছ, চিংড়ি মাছ দেখেন মৈনট ঘাটে আসছে,
পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো ডবল, আটচল্লিশ ডবল।
বাইলায় জিত করতেছে।
এই বিমল সামনে আইন। উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, তিনশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আট লাগাই দেখ, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টানেন।
পাঁচ হাজার তিনশো টাকা নিলাম চলতেছে মাছগুলি, দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
আর পাঁচ হাজার দুইশো টাকা গেল,
পাঁচ হাজার দুইশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আর পাঁচ হাজার দুইশো টাকা গেল। টানেন দাদা। আয় কত ব্যাগের এসছো? আয় ব্যাগের কত, ব্যাগের কত এসছো? আয় কত?
একটা চিংড়ি পড়ছে বিমল ভাই,
আঠারোশো, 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 কম নাই, কম নাই। আয় কত? দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা ডবল, বাইশশো ডবল, দেড়শো, দেড়শো ডবল, দেড়শো ডবল পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো ডবল, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো ডবল, তিনজন, ছাব্বিশশো তিনজন, ভাই জায়গা হলো একটু, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টানেন ভাই, সাতাশশো টাকা গেল ভাই, কম নাই, কম নাই।
ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে দেখেন। সাতাইশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
ফারুক কাকার আই ব্যাগের কত একশো, আই ব্যাগের কত একশো কম আছে, কোন একশো কম আছে, জায়গা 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 নিচে নাম, জায়গা নিচে নাম আছে হাত ভাই। আচ্ছা আচ্ছা যাও। আয় কত গেছো? একশো কম আছে কোন? আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, একশো কম আছে, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ টানেন কাকা, ছত্রিশশো টাকা গেল।
সাঁইত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি, মাত্র ছত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
একটা পারবো না ভাই, একটা পারবো না, জায়গা লাগবো ভাই, জায়গা লাগবো, একটা পারবো না, মাছ মাছ পড়বো কে?
জায়গা এটা কার? রাখ রাখ অস্থির অস্থির না। এটা কার? তারে কার? আগে তো দেখছো একশো কমা দেখা।
বর্তমানে চিংড়ি মাছ বাইলা মাছটাই বেশি পাওয়া যায়।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা আরো কাকা টাকা দে। দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার
পনেরোশো দে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরো কই রাখো মাছ
একটা মাছ দিল না আন্দোলন।
পদ্মার সেই লেভেলের বাইলা মাছ দেখেন, অনেক মোটা মোটা সাইজের।
ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো টাকা নেন।
দে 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 দে
ষোলোশো টাকা ষোলোশো টাকা।
ভাই পাকা ষোলোশো। ভাই দেবো পাকা ষোলোশো। এটা
পাকা ষোলোশো, কোনো কম নাই, কোনো কম নাই, মানে কোনো কম বলতে কোনো কথা থাকবো না। আগে তো হচ্ছেন পাকা এক হাজার, এক হাজার, পাঁচ হাজার একটা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এই বারোশো গেরা, এগারো পঞ্চাশ, মেলাটি মাছ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারো গেরা, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, বারোশো, বারোশো গেরা আছে, এগারো পঞ্চাশ, তিনশো, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, আর পিছনে না, পিছনে ওই সেলিম কাকা বারোশো টাকা গেল, সেলিম কাকা বারোশো টাকা গেল।
দেখছেন মাছগুলো সেই বারোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
এটা কার? আমি কত একশো কম আছে গো।
ভাই ষোলোশো
আর বাইশশো, দেড়শো, দেড়শো নিচে নেমে দাঁড়ান সবাই। দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, বেশি লাগবে না ভাই। ছাব্বিশ টাকা, সাতাশশো, সাতাশ, আড়াইশো, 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 আড়াইশো ডবল, উনত্রিশশো ডবল, তিনজন, তিন হাজার কেরা, তিন হাজার একা ডবল, তিন হাজার ডবল টাক ভাঙ্গেন, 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 তিন হাজার ডবল, একত্রিশশো, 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 একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশশো, আর টাকা দেন।
দে সাতাইশশো দে।
ভাই ভাই তিন হাজার টাকা লয়, তিন হাজার টাকা লয়। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দিবে।
দে বারোশো দে।
একত্রিশশো টাকা নিলাম, শেষ হলো মাছগুলি। আসেন যাই ওইদিকে দেখি আসলে আর কি কি মাছ পাওয়া যায়।
টাকা নয়শো, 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 টাকা নয়শো,
আঠারোশো টাকা নিলাম চলতেছে মাছগুলি। দেখেন কতটা তরতাজা মাছ।
একুশশো।
ময়ূর ঘাটে এরকম আসলে পরে আপনারা তরতাজা এই মাছগুলি পাবেন।
বড় রাইস না বন্ধু, বড় রাইস না।
দুই হাজার টাকায় মাছগুলো মাছগুলি বিক্রি হলো। এক এই তরতাজা মাছ
কত কাজ? কত? কত?
এক হাজার, এগারোশো, বারোশো,
এক হাজার টাকা, এগারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, দুইজন গুলো এক লগে, চোদ্দশো, চোদ্দশো, হ্যাঁ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো সরান, তেরোশো।
তেরোশো টাকা মাছগুলি বিক্রি হলো। এখন ফ্রেশ কিছু চিংড়ি মাছ বিক্রি হবে।
কত কাজ? কত? বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা রে, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, ইয়া থাকে দুই হাজার, দুই হাজার তিনজন, দুই হাজার, একুশশো, একুশশো টাকা আছে, একুশশো, একুশশো টাকা, একুশশো সরান,
দেখেন এক ধাক্কায় সতেরোশো টাকা উঠে গেছে মাছের দাম। কিন্তু আসলে এই কটা মাছ দেখি কত টাকা উঠে কেমনে। একুশশো টাকায় মাছ বিক্রি হলো।
দুই হাজার,
সর্বোচ্চ এক কেজির মাছ হইব, এক কেজি মাছের মতো হইব। অনেক বেশি দাম পড়ে গেল মাছগুলির।
পাকা তিন, পাকা তিন, পাকা তিন, এগারো সামন্নি, পাকা তিন, পাকা তিন, পাকা তিন সরান।